গীতা শাস্ত্রমিদং পুণ্যম যো পঠেত প্রযত পুমান বিষ্ণু পদম আপনতি ভয় শোকাদি বর্জিত। নিত্য অনুশীলনকারী গীতা পাঠ ব্যক্তি জগতের সমস্ত ভয় শোক থেকে মুক্ত থাকতে পারেন। পঞ্চদশ অধ্যায়ে ষষ্ঠ শ্লোক, ন তদ্ভাসতে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্জ্ঞাত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমं মম। ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমं মম। অনুবাদ: যেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, আমার সেই পরম ধামকে সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আলোকিত করে না। এর আগের শ্লোকে আমরা আলোচনা করেছি, এই জগতে কোনো সুখ নেই, সুখ পেতে গেলে সেই চিন্ময় জগতে যেতে হবে। পাঁচ নম্বর শ্লোকে চিন্ময় জগতে যাওয়ার যোগ্যতা দিয়েছেন। অভিমান শূন্য হতে হবে, মোহ শূন্য হতে হবে, সঙ্গদোষ রহিত হতে হবে। আর আজকের শ্লোকে ছয় নম্বর শ্লোকে ভগবান বলছেন, ওই জগৎটা আনন্দপূর্ণ এবং জ্যোতির্ময় ধাম। ওই জগৎকে আলোকিত করার জন্য সূর্যের দরকার নেই, চন্দ্রের দরকার নেই, কোনো প্রকার ইলেকট্রিক লাইনের দরকার নেই। ভগবানের দেহের জ্যোতিতে উদ্ভাসিত জগৎ, আনন্দপূর্ণ জগৎ এবং সুখে পরিপূর্ণ জগৎ। কেবল ভগবানের সেবা সুখ, ভগবানের আশীর্বাদ সুখ, যেখানে কোনো প্রকারের সূর্য, চন্দ্র বা ইলেকট্রিক বিলের ভয় নেই। আনন্দপূর্ণ ধাম, জ্যোতির্ময় ধাম।